মঈন ফিরোজী ভাই, নির্বাচন এবং গণভোট একই সাথে হবে, এটা নিয়ে আর আলোচনার কোনো সুযোগ নেই আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন। আলোচনার কি আসলেই কোনো সুযোগ নাই?
আলোচনা আসলে এমন একটা বিষয়, এটা সুযোগ থাকা বা না থাকা পরিস্থিতির উপর অনেক সময় নির্ভর করে। আমি একটু দুটো বিষয় যে আজকে খুব জরুরি বিষয় আলোচনার আলোকপাত হয়েছে, এটা একটু বলা খুব প্রয়োজন। প্রথমত, এই সুপারিশে ওনারা বলেছে গণভোটে যদি না হয় না হয় তাহলে এটা এখানেই ইতি ঘটবে। তার মানে এই যে এত আমাদের সংস্কারের আয়োজন, এটা ওখানেই শেষ হয়ে যাবে, এটা তো হতে পারে না। আমরা তো রাষ্ট্র গঠনের জন্যে কাজ করেছি। এখানে যদি গণভোটে কিন্তু একটা বিশাল শক্তি কিন্তু না ভোটের পক্ষেও কাজ করতে পারে, যারা পরাজিত শক্তি যারা, তারাও এখানে ভূমিকা রাখতে পারে। তাহলে আমি যদি আগেই বলে দেই যে না ভোট হলে এটা এখানে ইতি হয়ে যাবে, তাহলে পুরো সংস্কার প্রক্রিয়াটাকে আমি অস্বীকার করছি। দ্বিতীয়ত হচ্ছে যে গণপরিষদের ডিউরেশন দেওয়া হচ্ছে দুইশো সত্তর, এরপরে স্বয়ংক্রিয়ভাবে এটা সংবিধানে ঢুকে যাবে। প্রথম কথা হচ্ছে যে জুলাই সনদের প্রিন্সিপালগুলো আলোচনা হয়েছে, কিন্তু সংবিধান একটা আইনি ডকুমেন্ট, সেখানে যে ড্রাফট থাকে এই ড্রাফটটা কিন্তু এখনো তৈরি হয়নি বা জুলাই সনদের অংশ না। তাহলে আপনি স্বয়ংক্রিয়ভাবে কি ঢোকাবেন? আপনি তো সংবিধান একটা আইনি ডকুমেন্টে আইনি ভাষা আসবে, সেই বিষয়টা যদি জুলাই সনদে থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে জুলাই সনদের এই ল্যাঙ্গুয়েজটা এখানে অ্যাড হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। এটা একটা প্রিন্সিপাল, তো শুধু অ্যাড হওয়ার সুযোগ নেই। আর থার্ড যেটা বলেছে, এটা খুব জরুরি বিষয়, আপনি একটু খেয়াল করবেন, ইশতেহারে থাকলে যে দল তার নির্বাচনী ইশতেহারে যে বিষয়টা নির্বাচনে সে যদি সরকার গঠন করার সুযোগ পায়, তার ইশতেহারে যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে পার্টিকুলার ওই বিষয়টা যদি জনগণের কাছ থেকে সেটা অনুমোদন নিয়ে নেয়, তার রাষ্ট্র গঠনে তাকে জনগণ যদি সুযোগ দেয়, তাহলে তার ওই নোট অফ ডিসেন্টটা ইশতেহারে থাকার কারণে ওইটা প্রাধান্য পাবে। এটা অলরেডি জুলাই সনদে আছে। আপনি যদি জুলাই সনদের পুরো নোট অফ ডিসেন্টটা বাদ দিয়ে দেন, তাহলে জুলাই সনদ আবার বলা হচ্ছে যে জুলাই সনদ অনুসারেই সব হবে। এই নোট অফ ডিসেন্টটা কি জুলাই সনদের অংশ না? অবশ্যই অংশ। তাহলে আমি আমি বলে দিলাম যে ইশতেহারের মাধ্যমে জনগণ যদি আমাকে অ্যাপ্রুভ করে সরকার গঠনে, আমার নোট অফ ডিসেন্টটা প্রায়োরিটি পাবে। এই পয়েন্টটা যখন জুলাই সনদের অংশ হয়, সেই অংশটা যদি আমি গণভোট থেকে বের করে দেই, তাহলে আমি কিন্তু আমার জনগণের ম্যান্ডেট নিয়ে আসার পরেও আমি ওই অধিকারটা থেকে বঞ্চিত হচ্ছি, যেটা জুলাই সনদে স্বাক্ষরের আগে সবাই এগ্রি করেই ওই পয়েন্টটা এন্ডোর্স করেছে। তাহলে জুলাই সনদ থেকে আমি সরে আসার একটা এখানে চেষ্টা দেখতে পাচ্ছি। তো আমার গণভোটের ব্যাপারে আপনি টাইমটা কোনো বিষয় না, আপনি ইলেকশনের দিনও করেন আগে করেন, এটা আমার কাছে মুখ্য বিষয় না। আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে গণভোটে আপনি একটা শিডিউল দিয়ে দিচ্ছেন যে আটচল্লিশটা পয়েন্ট সংযুক্তিতে থাকবে, আপনি শুধুমাত্র একটা প্রশ্ন করবেন হা আর না। আটচল্লিশটা পয়েন্ট জনগণকে আপনি যদি যে এই জুলাই সনদের ল্যাঙ্গুয়েজে দিয়ে দেন, কটা লোক আটচল্লিশটা বিষয় ওইভাবে বুঝবে? আর অনেক কিছু বিষয় আছে যেটা একটা একটা করে বিশ্লেষণের প্রশ্ন আছে। আপনি শুধুমাত্র ঢালাওভাবে গণভোটে হা হা এবং না দিয়ে সংযুক্তি আপনি অ্যাকসেপ্ট করেন নাকি সংযুক্তিটা রিজেক্ট করেন, এইভাবে দিলে পুরো জিনিসটা I wash হবে। মূল যে স্পিরিটটা গণভোটের, যে প্রত্যেকটা বিষয়ে জনগণের মতামতটাকে প্রাধান্য দেয়া, সেটা হবে না। এখানে এক ধরনের একদম চালাকি হয়ে যাচ্ছে। আর আটচল্লিশ সংযুক্তিটা যদি কোনো কারণে না হয়ে যায়, আপনি এখানে সুপারিশে বলে দিলেন, পুরো প্রক্রিয়াটাই এখানে ইতি ঘটবে। তো এই পুরো আমার মনে হয় ওনাদের সুপারিশটা সুচিন্তিত না। আমার একটা প্রস্তাব হচ্ছে, ইমিডিয়েটলি, যেহেতু এখনো প্রক্রিয়ার এক ধরনের চলমান আছে, একত্রিশ তারিখ পর্যন্ত সময় আছে, আপনি প্রয়োজনে সব রাজনৈতিক দলকে আবার ডাকেন, ডেকে এই বিষয় নিয়ে একটু ওনাদের সাথে পরামর্শ করেন, পরামর্শ করে একটা সুচিন্তিত বিষয় উপস্থাপন করেন। কারো এখানে উর্বর মস্তিষ্কের একটা প্রপোজাল এসে পুরো প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করাটা এটা সমীচীন হবে না। আমাদের আগামী দিনের রাষ্ট্র গঠনে এটা অনেক জটিলতা তৈরি করতে পারে।